মুসলিম শরীফের 1977 নম্বর হাদিস। হাদিসটি হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জাতি ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহহিয়া ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুম হিলালা জিলহিজ্জাতি, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখো, ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, এবং তোমাদের কেউ কোরবানির ইচ্ছা রাখে, ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি, সে যেন তার চুল এবং নখ কাটা থেকে বিরত থাকে। উক্ত হাদিসের ভিত্তিতে ফুকাহায়ে কেরামগণ বলেন, যে ব্যক্তির কোরবানির সামর্থ্য রয়েছে, কোরবানি দেওয়ার ইচ্ছা যে ব্যক্তির আছে, যে ব্যক্তি কোরবানি দিবে, তার জন্য জিলহজ মাসের চাঁদ উঠার পর থেকে নিয়ে কোরবানি পর্যন্ত এই 10 দিন তার জন্য নিজের নখ, চুল, অবাঞ্ছিত পশমগুলি, নাভির নিচের পশম, বগলের নিচের পশম, অবাঞ্ছিত পশমগুলি না কাটা তার জন্য মুস্তাহাব আমল। এটা যদি সে আমল করে, অবশ্যই আল্লাহ পাক তাকে সওয়াব প্রদান করবেন। এটা মুস্তাহাব আমল, ফুকাহায়ে কেরামগণ বলেন। এখন প্রশ্ন হলো, যে ব্যক্তির কোরবানি করার সামর্থ্য নেই, যতটুক অর্থ থাকলে কোরবানি করতে হয়, নিসাব পরিমাণ সম্পদ, নিসাব পরিমাণ অর্থ তার নেই, তো এমন ব্যক্তির জন্য এই আমলটা করা লাগবে কিনা? জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে কোরবানি পর্যন্ত এই যে 10 দিন চুল, নখ এবং অন্যান্য অবাঞ্ছিত পশমগুলি কাটা থেকে বিরত থাকা, এই আমলটি যে ব্যক্তির কোরবানির সামর্থ্য নেই সে করবে কিনা, এ সম্পর্কে হাদিস শরীফের ভিতরে এসেছে। হাদিসটি আবু দাউদ শরীফের 2789 নম্বর হাদিস। আবার নাসাই শরীফের ভিতরেও হাদিসটা এসেছে। হাদিসটি হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
লম্বা হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিরাজুলিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে বললেন, উমিরতু বিয়াউমিল আদহা ঈদা, আমি কুরবানির দিন ঈদের আদিষ্ট হয়েছি, অর্থাৎ এই দিনকে যেন আমি ঈদ হিসাবে পালন করি, এই আদেশ আল্লাহ পাক আমাকে করেছেন। জালাহুল্লাহু আজ্জা ওয়া জাল্লা লিহাযিহিল উম্মতি, আল্লাহ পাক এটা একমাত্র আমার উম্মতের জন্যই আল্লাহ পাক নির্ধারণ করেছেন। ফাকালার রাজুলু, তখন ব্যক্তিটা বলল, আরাআইতা ইল্লাম আজিদ ইল্লা মানিহাতান উনসা, নবীজি আপনি কি বলেন, ইল্লাম আজিদ ইল্লা মানিহাতান উনসা আফাউদাহি বিহা, আমার কাছে একটি মানিহা, একটি প্রাণী রয়েছে, অর্থাৎ অন্যের কাছ থেকে নেওয়া দুগ্ধ দানকারী একটি উটনি রয়েছে, আফাউদাহি বিহা, আমি কি সেটাকে কোরবানি করব কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা, না, এটাকে তুমি কোরবানি করবে না। ওয়ালাকিন তাখুযু মিন শা'রিকা ওয়া তুকাল্লিমু আযফারিকা ওয়া তাকুসসু শারিবাকা ওয়া তাহলিকু আনাতাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি সেটাকে কোরবানি করবে না, বরং কোরবানির দিন তুমি তোমার চুল কর্তন করবে, ওয়া তুকাল্লিমু আযফারাকা, তোমার নখ তুমি কাটবে, ওয়া তাকুসসু শারিবাকা, তোমার মুছ তুমি খাটো করবে, ওয়া তাহলিকু আনাতাকা, নাভির নিচের পশম কাটবে। যদি এই আমলগুলি তুমি করতে পারো, ফাযালিকা তামামু উদহিয়াতিকা ইনদাল্লাহি আজ্জা ওয়া জাল্লা, এই আমলগুলি যদি তুমি করতে পারো, আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকেও পূর্ণ কোরবানির সওয়াব প্রদান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় যে ব্যক্তির উপর কোরবানি আবশ্যক হয়নি, কারণ এই মানিহার কারণে এই ব্যক্তির উপর কোরবানি আবশ্যক ছিল না, নবীজি তাকে কোরবানি দিতে নিষেধ করেছেন। তারপরেও কিন্তু নবীজি তাকে এই আমলগুলি করার জন্য বলেছেন। বোঝা গেল যে ব্যক্তি কোরবানি করবে না, কোরবানির ইচ্ছা যে ব্যক্তির নাই, যে ব্যক্তির কোরবানি দেওয়ার সামর্থ্য নাই, সেও যদি এই আমল করে, অর্থাৎ জিলহজ মাসের চাঁদ উঠার পর থেকে কোরবানি পর্যন্ত নিজের নখ, চুল এবং অন্যান্য অবাঞ্ছিত পশমগুলি কাটা থেকে যদি বিরত থাকে, আল্লাহ পাক তাকেও পরিপূর্ণ কোরবানির সওয়াব দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়াবান, কত দয়ার সাগর। গরিবরাও যেন তারা কোরবানির সওয়াব অর্জন করতে পারে, আল্লাহ পাক এটারও সুব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তবে।